ওষুধের মূল্যবৃদ্ধির কেন্দ্রীয় সিদ্ধান্তের প্রতিবাদে নবান্ন থেকে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী ৪ এবং ৫ই এপ্রিল রাজ্যের প্রতিটি এলাকায় প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাস্থ্য বিমায় জিএসটি বসানো নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে মুখ্যমন্ত্রীর বক্তব্যের পাল্টা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার সাংবাদিক বৈঠকে শুভেন্দু অধিকারী বলেন, রাজ্য স্বাস্থ্য সাথীর পরিসংখ্যান দেন মুখ্যমন্ত্রী, তাহলে মুখ্যমন্ত্রীর উদ্বেগের কারণ কি?
পশ্চিমবঙ্গে 10 কোটি লোক স্বাস্থ্যসাথীর পায় বলে উনি দাবি করেন। পশ্চিমবঙ্গে কাউকে এক টাকাতেও ওষুধ কিনতে হয় না, চিকিৎসা নিতে হয় না। তা উনার উদ্বেগের কি আছে? যেখানে 10 কোটি মানুষকে উনি বলছেন আমার হসপিটালে বাংলাদেশ থেকে লোক এসে চিকিৎসা করায়, আমি মানবিক তাড়িয়ে দেব? বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকেও নাকি সবাই এসে উনার চিকিৎসা নেন, উনার বিনা পয়সায় ওষুধ নেন, তাই উনার তো ভাবার কোনো দরকার নেই।
নবান্ন সভাকক্ষ থেকে বিজেপিকে জুমলা পার্টি হিসেবে উল্লেখ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সেই বক্তব্যের পাল্টা বলতে গিয়ে এদিন আরো একবার হিন্দুত্বের ইস্যু তোলেন শুভেন্দু অধিকারী।
জুমলা পার্টিটা কে? 2,33,27,000 ভোট যারা পেয়েছে সেই বিজেপি, তারাই জুমলা পার্টি। তাহলে 2,33,27,000 মানুষ যারা মূলত হিন্দু এবং আদিবাসী সমাজের, তাদেরকে আপনি অপমান করে বলছেন আপনাদের ধর্ম মানেন না। এই 2,33,27,000 লোককে বলবো আর 65 লাখ ভোট বাড়িয়ে 3 কোটি ভোটার করুন। আমাদের ধর্ম গন্দা ধর্ম, আমরা জুমলা পার্টি। এই অপমানটা শুধু পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি, বিরোধী দলনেতা, সাংসদ, বিধায়কদের নয়, এই অপমানটা সরাসরি পশ্চিমবাংলার 2,33,27,000 ভোটার যারা 9 মাস আগে লোকসভা নির্বাচনে পদ্মফুলে ভোট দিয়েছেন, তাদেরকে অপমান করেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী।